ময়মনসিংহের ফুলপুর থেকে হালুয়াঘাটের দুটি স্থলবন্দর পর্যন্ত দুই লেনের সাতাশ কিলোমিটার সড়ক। এই সড়কের দুপাশের বাজারগুলোতে ঘন্টার পর ঘন্টা লেগে থাকে তীব্র যানজট। সম্প্রতি যানজট নিরসনে সড়কটি দুই লেন থেকে বাড়িয়ে চার লেন করার ঘোষণা দিয়েছেন স্থানীয় সংসদ সদস্য মাহমুদুল হক সায়েম। ময়মনসিংহ ব্যুরো প্রধান ওমর ফারুক সুমনের রিপোর্ট।
একটি বাইপাস সড়ক নির্মাণের পাশাপাশি দুই লেনের সড়ক থেকে উন্নীত করে চার লেনের সড়ক নির্মাণ করার দাবি কয়েক লক্ষ মানুষের। ফুলপুর উপজেলা থেকে গোবরাকুড়া ও কড়ইতলী স্থলবন্দর পর্যন্ত দুই লেনে নির্মিত সাতাশ কিলোমিটার সড়ক। পথিমধ্যে সড়কের উপর অবস্থিত হালুয়াঘাট, ধারা, নাগলা সহ বেশ কয়েকটি ছোট বড় বাজার। বিশেষ করে বাজারের দিনে সড়কের উপর অত্যধিক গাড়ির চাপে তীব্র জ্যামজটে সীমাহীন ভোগান্তিতে পড়েন স্থানীয়রা।
এখন দেখা যায় সাধারণ মানুষের চলার জন্য রাস্তা কিন্তু নাই বললেই চলে।
উদ্বোধন হলে, ধান সিজন হলে আমাদের চলাফেরা খুবই সমস্যা। আমাদের উত্তর বাজার মোড় থেকে এই পর্যন্ত আসতে প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা সময় লাগে যায়।
এটা হালুয়াঘাট থেকে কোটি কোটি টাকা রাজস্ব আদায় হইতেছে, নিতেছে সরকারে, অথচ তুলনামূলক রাস্তার মান খুব নগণ্য।
শুধুই কি জ্যামজটের ভোগান্তি তা কিন্তু নয়, একই সাথে প্রতিনিয়ত ঘটেই চলছে সড়ক দুর্ঘটনা, জানান প্রত্যক্ষদর্শীরা।
এই রাস্তা সিঙ্গেল থাকার কারণে দেখা যায় যে কিছুদিন পরে পরে হয়তো আপনারা জানেন যে গাড়ির তলে বা ট্রাকের তলে পরে এই লোক এই লোক মারা যাইতেছে, বছরে দুই একটা দুর্ঘটনা ঘটতেই আছে।
এখানে আপনার টু লাইনে তো দুইটা গাড়ি পারাপার হইতে খুব কষ্ট হয়, এখানে মানুষ প্রায় অ্যাক্সিডেন্ট হয়, সমস্যা হয়। এখানে যদি ফোর লাইন হয় তাহলে ভালো হয়।
তাই সড়ক দুর্ঘটনা আর মৃত্যুর ঝুঁকি এড়াতে সড়কটিকে দ্রুতই চার লেনে উন্নীত করার দাবি স্থানীয়দের।
এই আমরা যাতায়াত করার সময় অনেক ঝামেলা হয়, রোডও পার যায় না আর কি।
সময় দেখা গেছে এই সমস্ত দোকানপাটের জন্য, রাস্তা ছোট হওয়ার জন্য দুপাশে আপনার দোকানপাট বসে, এর জন্য অনেক দুর্ঘটনাও ঘটে।
এদিকে চার লেনের সড়ক নির্মাণের সুখবর দিয়ে আগামী জুলাই থেকে ডিসেম্বরের মধ্যে শুরু হবে চার লেনের কাজ, জানান স্থানীয় সংসদ সদস্য মাহমুদুল হক সায়েম।
গত সপ্তাহে গত মাসের একনেক মিটিংয়ে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে উপস্থাপন করেছি এবং এটি একনেকের মিটিংয়ে আছে। আমরা আশা করি আগামী জুনের পর থেকে এই রাস্তা চার লেনের কাজ আমরা শুরু করে দিতে পারবো, জুন থেকে ডিসেম্বরের মধ্যে যে কোনো সময়ে। তো ইতিমধ্যে আমাদের নেতৃবৃন্দ এখানে এসেছেন, আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়, আমাদের এসিলেন মহোদয় আমাদের সাথে এসেছেন, আমাদের চেয়ারম্যান বৃন্দরা আমাদের সাথে আছেন। আমরা আপাতত এই ঈদকে সামনে রেখে যাতে যানজট মুক্ত রাখতে পারি এই এই রাস্তাটাকে, এই জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি।
কড়ইতলী ও গোবরাকুড়া স্থলবন্দর নিয়ে গঠিত হালুয়াঘাট উপজেলা। এই উপজেলার মহাসড়ক দিয়ে দৈনিক শতাধিক কয়লাবাহী ট্রাকের চলাচলে সৃষ্টি হয় তীব্র যানজট। যানজট নিরসনকল্পে দ্রুতই নির্মাণ করা হবে চার লেনের সড়ক, এমনটাই দাবি লাখো মানুষের। ময়মনসিংহের সীমান্ত এলাকা থেকে ওমর ফারুক সুমন, আনন্দ টিভি।